প্রথম দিন ক্লাস নিতে এসে সুদীপাকে চোখের সামনে দেখে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। একদিকে সময় পার হয়ে যাচ্ছে, অন্যদিকে সুদীপা তার বাবাকে খুঁজে পাচ্ছে না। খুঁজে না পেয়ে অবশেষে সুদীপা থানায় চলে যায়। সেখানে গিয়ে আদিত্যকে বলে বাবা কোথায়, কিন্তু আদিত্য বলে সুদীপার বাবা কাজে গেছে। এরপরে সুদীপা নিজের সমস্যার কথা বললে তখনই আদিত্য বলে আমি নিজেই তোমাকে কলকাতায় ছাড়বো, তোমার সময় মতো ইন্টারভিউ দিতে হবে, এখন অলরেডি 12টা বেজে গেছে, 2টার আগে যেতে হবে। কিন্তু সুদীপা আদিত্যর কাছ থেকে কোনো সাহায্য নিতে চায় না। এই কারণে সুদীপা বেরিয়ে নিজের ম্যাডামের সাথে গ্রামের একজন অটো ড্রাইভারের সাথেই চলে যায়। অটো ড্রাইভারটা বলে আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি ঠিক সময় মতো তোমাকে নিয়ে যাব, উড়িয়ে নিয়ে যাব দরকার পড়লে। এদিকে ম্যাডামও বলে যে আমি কলকাতার সব চিনি, আমি নিজেই তোকে সাহায্য করব। এরপরে সুদীপা ঠিক সময় মতো ইন্টারভিউ দিতে পৌঁছে যায়। ইন্টারভিউ দিতে যখনই ভিতরে ঢোকে তখনই সকলেই সুদীপার রেজাল্ট দেখে খুশি হয়ে যায়। সকলে বলে সুদীপা খুব ভালোভাবে খুব ভালো কলেজে ভর্তি হতে পারবে, কিন্তু সুদীপা কিসের ডাক্তার হতে চায়, কোন সাইডটা নিতে চায়? তখনই সুদীপা এক কথায় বলে দেয় যে আমি কার্ডিওলজিস্ট হব। যে কথা শুনে সকলে খুশি হয়ে যায়। এরপরে সুদীপাকে বলা হয় যে তুমি এবার তোমার পছন্দ মতো যে কোনো একটা জায়গায় ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিতে পারো। যে কথা শুনে তো সুদীপা খুশি হয়ে যায়। এরপরে সুদীপা যখনই ভিতরে ঢোকে ক্লাসের জন্য, ঠিক সেই মুহূর্তেই দেখে সূর্য। এদিকে সূর্য প্রথম দিন ক্লাস নিতে এসেছে মেডিকেল কলেজে। নতুন ছাত্রছাত্রীদের ক্লাস নেবে সূর্য নিজেই, যারা কার্ডিওলজিস্ট নিয়ে এগিয়ে যেতে চায়। আর এরপরে যখনই সুদীপাকে দেখে সূর্য তখনই পুরো চমকে যায়। চোখের সামনে সুদীপাকে দেখে বিশ্বাসই করতে পারে না সূর্য যে আমি কাকে দেখছি। তো বন্ধুরা, এবার যদি প্রথম দিন ক্লাস করতে গিয়ে সূর্যের মুখোমুখি হয় সুদীপা, অন্যদিকে সূর্য সুদীপাকে দেখে চমকে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।